সম্পূর্ণ ভিডিওটা আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন।
তো ভাই আপনি রিভাইভ দেওয়ার চেষ্টা করেন ভাই, যান।
আমরা তিনজনে মরে গেছি, একজনের ই নাই, নেট নাই। এখন আমার সে ই দিতে যাচ্ছে, রিভাইভ দিতে যাচ্ছে। এবার রিভাইভ দেওয়ার পরে আমার সাথে কি ঘটনাটা হলো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন।
মরে গেছি গাইস। এই রিভাইভ তাতে মনে করেন আমার দেওয়া আবার একটা চান্স আছে বলতে গেলে।
তো গাইজ, আমার ম্যান আমাদের জোন প্রসাদ যেই রিভাইভ দিয়ে দিয়ে দিল, আমি একটা ঘরে লুট করতে যাচ্ছি।
আর রিভাইভ দিয়ে দিয়েছে আমার ম্যান। এখন আমরা যাব,
দেখুন আমি কবলই নামবো না, ম্যাপের দিকে টানতে কতটুক জন হয়ে গেছে, এগারো জন ইলাইভ।
আমরা নেমে গেছি গাইস। আমাদের জোন স্যার আমাদের ই করে দিয়েছে।
এটুক জনের ভিতরে এগারো জন এলাইভ।
এখন আমরা নেমে যাব। আমার ফোন নামে ল্যাগ করছে গাইস, খেলতে পারতেছি না
এবার আমি নামলো, এবার আমি ঘরের ভিতরে যেই লুট করতে যাচ্ছি ভাই, পিস তিনে ফায়ার দিছে।
ভাই। আমার কাছে এই নিবি ভাই।
দেখতে পাচ্ছেন একজন এনিমি। এবার যেই মারতে গেছি দুইজন এনিমি ভাই আমাকে মেরেছে, পিছেও এনিমি সামনেও এনিমি।
আরে ভাই এখানে দুইটা
আর দেখতে পাচ্ছেন কি ঘটনা এটা হলো।
ভাই, আমার রিভাইভ দিতে, রিভাইভ দিতে ভাই, রিভাইভ দেওয়ার চেষ্টা করো ভাই।
এখন আমার ম্যান ফাইট লিখছে, রিভাইভ দিতে আসছিল।
একটা ডাউন আছে, একটা ডাউন আছে ভাই, এটা পলাচ্ছে ভাই।
এবার দেখেন কি হয়, যেই রিভাইভ দিতে আসবে পিছে নেমেছেন ফায়ার করছে ভাই।
রিভাইভ দে, রিভাইভ দে ভাই, রিভাইভ দাও।
দেখেন।